আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশীল দয়াতে করুণা অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাক রব্বিনা আলামিনের অশীল দয়াতে করুণা অনেক ভালো আছি। আধ্যাত্মিক শক্তি চ্যানেল থেকে বলছি বন্ধুগণ, আজকে যে সাবজেক্ট নিয়ে আলোচনা অবশ্যই থাম্বনেল থেকে জেনে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা। আজকের আলোচনা হলো অবাধ্য স্বামীকে বাধ্যকৃত করা অথবা অবাধ্য স্ত্রীকে বাধ্যকৃত করা, ঠিক আছে? আপনার স্বামী অথবা স্ত্রী যে কাউকে আপনি এই আমলটির মাধ্যমে, এই তদবিরটির মাধ্যমে বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। অবশ্যই আপনারা অন্যায় কোনো কাজে এই তদবিরটি প্রয়োগ বিধি করবেন না। যারা অন্যায় কাজে এই তদবিরটি প্রয়োগ বিধি করবেন, আমার অন্তরস্থল থেকে এজাজত অথবা অনুমতি দেওয়া হবে না। কেননা আমি একটি সঠিক বিদ্যা আপনাদেরকে দিছি বা দেওয়া হলো, কেননা আপনাদের ভালোর জন্য, এটা আমার কোনো লাভের জন্য না, আমার কোনো স্বার্থের জন্য না। সেই বিদ্যাগুলো পুরাণ কিতাব থেকে দেওয়ার বিদ্যাগুলো আমি আপনাদেরকে দিচ্ছি আপনাদের ভালোর জন্য না, আপনারা কিছু করেন, মানুষের কল্যাণের জন্য কিছু করেন, নিজের জন্য কিছু করেন, ঠিক আছে না? আল্লাহর কালাম দিয়ে কাজ হয়, ঠিক আছে? এখন তদবিরের মতন তো তদবির হতে হবে, তাই না? এখন আপনারা ইউটিউব চ্যানেল দেখে বা আমল করেন, তদবির করেন, কিন্তু রেজাল্টটা আসে না। কেননা সেই তদবির অনেক রকমের ভেজাল থাকে, ঠিক আছে? লেখকের ভেজাল থাকে, তদবির ছাপাইতে ভেজাল থাকে, বা যে বলে তারা অনেক কিছু গোমর রাখে, ঠিক আছে? সঠিকভাবে বিদ্যা দেয় না। এখন আমি আপনাদেরকে সঠিক, আমি কোনো গোমর লাগবো না এখানে, আমি সঠিক বিদ্যা আপনাদেরকে দিব, জানি আপনারা আল্লাহ তাআলা জানি আপনাদেরকে সাফল্য করে বা আপনারা তদবির করে নিজে ফায়দা নিতে পারেন, ঠিক আছে না? এমুক এক চ্যানেল থেকে বা আমি একটি তদবির স্বামী স্ত্রীর ক্ষেত্রে করেছি, ইনশাআল্লাহু তাআলা আল্লাহর রহমতে সেই স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজটা যিনি করেছি কাজটাতে কামিয়াবি হয়েছে, তাই না? এখন আমি যে কিতাবটির থেকে দিব অবাধ্য স্বামীকে বাধ্য করা অথবা অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, সেটা হলো ইসলাম তরি। সেই বইটা পঞ্চাশ থেকে ষাট বছর আগের কিতাব, বহুত আগের কিতাব, প্রাচীন, ঠিক আছে? এখন সেই বইটি নাই। সেই বইটি চন্দন কাঠের কিতাব। বইটি ছিঁড়ে ফিরে দেখছেন কি হয়েছে, বইটি বহুত আগের বই, চন্দন কাঠের কিতাব। এই বইটির ভিতরে আলহামদুলিল্লাহ স্বামী স্ত্রী থেকে নিয়ে জিন জাদুর বশীকরণ, ঠিক আছে, বিভিন্ন রকমের তদবির আছে। আলহামদুলিল্লাহ অত্যন্ত খুব কামিয়াবি বা খুব শক্তিশালী তদবির, ঠিক আছে? এখন আমি সেই ইসলাম তরি বইটার থেকে আমি আপনাদেরকে তদবিরটা দিব। আমি আপনারা, ঠিক আছে, মানুষের কল্যাণের জন্য কাজগুলো করবেন, কিন্তু মানুষের ক্ষতির জন্য বা খারাপ উদ্দেশ্য করে কাজটি করবেন তার জন্য কিন্তু আমি আপনাদেরকে সেই তদবিরটি দেই নাই, তাই না? স্বামী স্ত্রীর ক্ষেত্রে ইসলাম শরীয়তের মধ্যে কাজটি করবেন। যাক, এখন আমলের দিকে আমি চলে যাচ্ছি। আপনারা শনিবার দিন বেছে নেবেন, ঠিক আছে? কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। শনিবার দিন বেছে নেবেন, সকাল আটটার দিকে নয়টার ভিতরে জায়নামাজের ভিতরে বসবেন, ইস্তেগফার সাতবার, দুরূদ ইব্রাহিম সাতবার, দক্ষিণ দিকে ফিরবেন, সামনে পাঁচটা আগরবাতি ধূপ ধোয়া জ্বালিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পর কৃষক জাফরান কালি দিয়ে ডালিম গাছের কলম দিয়ে আমি তদবিরটি দেখিয়ে দিচ্ছি। তদবিরটি দেখিয়ে দিচ্ছি আমি, এই যে এক নং, ঠিক আছে, এক নং নকশাটি কৃষক জাফরান দিয়ে আপনারা ডালিম গাছের কলম দিয়ে লিখবেন, ঠিক আছে? এক নং নকশাটি কৃষক জাফরান দিয়ে ডালিম গাছের কলম দিয়ে লিখবেন। নিচে আপনি যাকে বাধ্যকৃত করবেন বা আপনার মহাব্বতে পাগল করবেন অথবা দেওয়ানা করবেন, আপনি এক নং নকশাটির নিচে লিখবেন অমুকের কন্যা অমুকের পুত্রর বাধ্য হক, ঠিক আছে? আপনারা বাংলাতে লিখে দিবেন। দেওয়ার পর এক নং নকশাটির উপরে কিছু পরিমাণ ভালো মানের আতর লাগিয়ে দিবেন, ঠিক আছে? লাগিয়ে দেওয়ার পর সেই নকশাটি সুন্দর করে বাস করে তামার মাদুলিতে ভরে, ছেলে হলে ডানাতে, মেয়ে হলে বামাতে, ঠিক আছে? দুই নং নকশাটি আপনারা ঠিক একইভাবে কৃষক জাফরান দিয়ে ডালিম গাছের কলম দিয়ে লিখবেন, নামগুলো লিখে দিবেন, ঠিক আছে? অমুকের কন্যা অমুকের পুত্রর বাধ্য হক, ঠিক আছে, অথবা মহাব্বতে দেওয়ানা হক, আপনারা বাংলা লিখে দিবেন। দেওয়ার পর দুই নং নকশাটি পানির সাথে গলিয়ে সেই আশেক অথবা মাসুককে, যাকে আপনি বাধ্যকৃত করবেন, আপনার মহাব্বতে দেওয়ানা করবেন, সেই ব্যক্তিকে পানির সাথে গলিয়ে আপনি খাওয়াবেন, ঠিক আছে? ক্ষুধার ফজলতে আশ্চর্য গুণ দেখিতে পাবে, ঠিক আছে? এই তদবিরটি কিন্তু খুব মজার, শক্তিশালী তদবির। আমি আপনাদের ভালোর জন্য দিচ্ছি, আমার কোনো স্বার্থের জন্য বা আমার কোনো লাভের জন্য দেই নাই। না, আপনারা ভালো কিছু করেন, মানুষের কল্যাণের জন্য করেন, মানুষের উপকার করেন, ঠিক না? এখন আপনারা যদি আমি তদবির দেওয়ার পর আপনারা যদি অন্য কোনো কাজে এই তদবিরটি খাটান, আপনারা কিন্তু মস্ত বড় গুনার ভাগী হবেন। তার জন্য কিন্তু আমি কোনো দায়ী না। আমি আপনাদেরকে বারবার বলছি, আপনারা স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজগুলো করবেন, অন্যায় কাজে করবেন না। আর যারা এই আমলটি করবেন অবশ্যই আমার থেকে আমার থেকে অনুমতি অথবা এজাজত নিয়ে কাজটি করবেন, শুরু করবেন, ঠিক আছে? অনুমতি ছাড়া অথবা এজাজত ছাড়া এই কাজটি হাত দিবেন না বলে, ঠিক আছে? আমি আপনাদের ভালোর জন্য দিচ্ছি, আমি আমার স্বার্থের জন্য অথবা আমার লাভের জন্য দিই নাই। আমি পুরাণ কিতাব থেকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা কাজ করেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজ করেন, কাজে জানি আল্লাহ তাআলার অশীল দয়াতে করোনায় কামিয়াবি হন। কাজের মতন কাজ, কিতাবের মতন কিতাব থাকলে যদি আপনারা কাজ করেন অবশ্যই কাজ হবে, কিন্তু নিয়মটা অনুসরণ করে ওস্তাদের এজাজত অথবা অনুমতি নিয়ে কাজগুলো করবেন, অবশ্যই আল্লাহর রহমত আরও বেশি নাজিল হবে। আর আপনারা যারাই অবশ্যই আমার চ্যানেল থেকে যারা তদবির অথবা আমল করেন, আমি সবাইকে বলছি উদ্দেশ্য করে আপনারা জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মেনে চলবেন, ঠিক আছে? যাক বন্ধুগণ, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয়ে জানতে চান কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।